সিকিমের বেশ কিছু জায়গায় ভ্রমণের জন্য এবার থেকে অনুমতির ব্যবস্থাকে আরও আধুনিক করে তোলা হচ্ছে। রাজ্যের উচ্চতম পর্যটন কেন্দ্র ও সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে ভ্রমণে কাগজপত্রের জায়গায় ডিজিটাল ব্যবস্থা আনার প্রস্তুতি শুরু হয়েছে। পর্যটন দফতরের অতিরিক্ত মুখ্য সচিব জানিয়েছেন, নতুন ব্যবস্থা কাগজপত্রের চালানের জায়গা নেবে। ক্ষুদ্র এই পাহাড়ি রাজ্যকে দুটি ভাগে ভাগ করা হবে। একটি হবে রেস্ট্রিক্টেড এলাকা পারমিট, অন্যটি হবে প্রোটেক্টেড এরিয়া পারমিট। যেমন নাথুলা, ছাঙ্গু লেক, লাচেন, লাংচু এবং জুলুকে যাওয়ার পারমিট এবার কিউআর কোডের মারফত হবে। তিনি জানিয়েছেন, পর্যটকেরা অনলাইনে আবেদন করতে পারবেন, তাদের একটি কিউআর ভিত্তিক পারমিট দেওয়া হবে। এর ফলে যেখানে যেখানে চেকপোস্ট রয়েছে সেখানে পারমিট চেকিং অনেক সুবিধাজনক ও দ্রুত হয়ে যাবে। এই প্ল্যাটফর্মটি সমস্ত পর্যটন বিভাগ, পুলিশ, পরিবহন এবং সেনার কাছে থাকবে এবং একই সময় সকল বিভাগই চেক করতে পারবে। বর্তমানে এই ব্যবস্থার পরীক্ষামূলক মহড়া চলছে, পরে পুরোপুরি এই ব্যবস্থা নির্ভর হয়ে যাবে ডিজিটাল পারমিট ব্যবস্থা। এই ব্যবস্থার মূল উদ্দেশ্যই হল পর্যটকদের অযথা হয়রানি দূর করা, দালাল চক্র রোধ এবং খুব তাড়াতাড়ি চেক পয়েন্ট পেরিয়ে চলে যেতে পারবেন দূর দূরান্ত থেকে আসা ভ্রমণার্থীরা। একই সঙ্গে সীমান্ত এলাকায় নিরাপত্তাও সুরক্ষিত থাকবে। একবার অনুমোদন পেয়ে গেলে তা সবকটি এন্ট্রি পয়েন্টে কার্যকর হবে, বারংবার আলাদা করে পারমিটের দরকার হবে না। High news network.